শুরু করেন।
প্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মোগলহাট ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেব। উনি, হ্যাঁ, দুর্গাপুর ইউনিয়নের, হ্যাঁ, দুর্গাপুরের বর্তমান প্যানেল চেয়ারম্যান। আমরা ওনার কাছ থেকে শুনবো আমাদের এই যে সুবর্ণ ফুলকপিটা ওনার কাছে কেমন লাগছে এবং এর বিশেষ মানে ক্যাটাগরিটা কী রকম হয়েছে। উনি তো বিভিন্ন জাতের কপি মানুষকে দিয়ে থাকেন, সেটা আমরা জানবো ভাইয়ের কাছ থেকে।
উনি তো কপি ব্যবসায়ী।
আমি বলবো?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি যেটা দেখলাম যে এই কপিটা সুবর্ণ না?
জি।
সুবর্ণ যে এই নতুন যে ভ্যারাইটিটা আসছে, এই ভ্যারাইটিটা খুব পোক্ত দেখলাম এবং ওজনও ভালো, কপির সাইজও বড়।
আচ্ছা।
তাতে দেখলাম যে এই কপিটা এই থেকে আবার মানে চাষ করা যাবে, সেটা হলো মাউন্টেনের আগে আসে। মাউন্টেনের যেহেতু আগে এসে, তো এই কপিটা দিয়ে আগাম মার্কেট করা যাবে। নিনজার পাশাপাশি এই কপিটা চাষ করা যাবে, এমনকি এই বীজটা আপনারা সংগ্রহ করবেন।
জি, এই আসছে এবার নতুন করে নিয়ে আসছে।
আমরা কৃষককে দেব। আর এইটা যেহেতু এবার টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে রেজাল্ট খুবই ভালো আছে। সামনের দিকে আমরা এটা চাষিদের বীজ দেবো, এমনকি এটা আবাদ বেশি করে করব, যাতে এই আবাদটা কৃষক লাভবান হয়। মানে এই কপিটা এমন এক সময় আসবে, সেটা হলো মাউন্টেনের আগে।
জি।
মাউন্টেনের আগে আসবে, এই টাইমের মধ্যে একটা ফাঁক সময়।
জি, জি।
এটা মার্কেট, ভালো মার্কেট পাওয়া যাবে। তো আমরা আশা করি যে এই বীজটা আপনারা আমদানি করেন, আমরা কৃষককে দেবো, কৃষক লাভবান হবে, এই আমি আশা করি।
তো ভাই, এই যে দেখেন কপির গাছ, হ্যাঁ, এখানে কপির যে জ্যাকেটিং সিস্টেমটা সেটাও কিন্তু ভালো, এবং ডাটাগুলা মজবুত ডাটা।
ভালো। ভালো। সুন্দর, মজবুত, মজবুত, মজবুত ডাটা।
তাইলে সে তুলনায় বোঝা যায় যে এটা আমাদের যে মাউন্টেনের, মাউন্টেনের আগ মুহূর্তে যে কপিটা মানে আপনাদের
মার্কেটে চলবে আর কি। শেষ হয়ে যাবে।
নিনজার সাথে কম্পিটিশন, এটা রেজাল্ট ভালো হবে।
ভালো হবে আশা করি আর কি। তো ধন্যবাদ ভাই এখানে আসার জন্য এবং আপনার মতামত ব্যক্ত করার জন্য।